বৃহস্পতিবার রাতে সম্প্রচার মাধ্যম সিএনএন আয়োজিত প্রথম প্রেসিডেন্সিয়াল বিতর্কে ধরাশায়ী হওয়া বাইডেন দ্বিতীয় মেয়াদে কি করবেন তার ব্যাখ্যা দিতে হিমশিম খেয়েছেন। হিমশিম খেয়েছেন ট্রাম্পের উস্কানির জবাব দিতে। হিমশিম খেয়েছেন ট্রাম্পকে তার মিথ্যা কথা, ব্যর্থতা ও ভয়ানক সব পরিকল্পনার জন্য জবাবদিহি করাতে। একাধিকবার সংগ্রাম করেছেন একটা বাক্য শেষ করতে গিয়ে। এই পরিস্থিতিতে প্রেসিডেন্সিয়াল বিতর্কে নাস্তানাবুদ হওয়ার পর হতাশাজনক পারফরমেন্স প্রদর্শন করার জন্য এক মত কলামে জো বাইডেনকে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন the new York টাইমসের সম্পাদক পরিষদ।
প্রেসিডেন্ট বৃহস্পতিবার রাতে সিএনএন আয়োজিত প্রথম প্রেসিডেন্সিয়াল বিতর্কে একজন মহান সরকারি কর্মচারীর ছায়ারূপে আবির্ভূত হয়েছেন উল্লেখ করে নিউ ইয়র্ক টাইমসের সম্পাদক পরিষদ বলেছে, শ্রেষ্ঠ সরকারি কর্মচারী মিস্টার বাইডেন এখন যা করতে পারেন তা হলো তিনি পুনরায় নির্বাচন করছেন না এই ঘোষণা দেয়া। বলেন, বৃহস্পতিবারের বিতর্ক প্রমাণ করেছে যে ৮১ বছর বয়সী বাইডেন নিজের পরীক্ষায় ব্যর্থ এবং তিনি এক বেপরোয়া জুয়ায় লিপ্ত আছেন। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হওয়া ঠেকাতে ডেমোক্র্যাট নেতাদের মধ্যে স্পষ্টবাদী, বাধ্যকারী ও উদ্যমী ব্যক্তি হিসেবে যোগ্য বিকল্প অন্য ডেমোক্র্যাটকে সুযোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন পত্রিকাটি। নিউ ইয়র্ক টাইমস বলছে, আমেরিকানরা যা নিজেদের চোখে দেখেছেন বাইডেনের সেই বয়স ও দুর্বলতা তারা এড়িয়ে যাবেন বা হিসেবে নেবেন না। সরলভাবে এটা আশা করা হবে এক বড় জুয়া। সম্পাদক পরিষদ অবশ্য বলেছে, যদি বাইডেন ও সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একজনকেই বেছে নিতে হয় তবে তারা দ্ব্যর্থহীন বাছাই হিসেবে এখনও বাইডেনকে সমর্থন করবে। ২০২০ সালে অনুষ্ঠিত সর্বশেষ প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির দুই প্রার্থী সিনেটর অ্যামি ক্লোবুচার ও এলিজাবেথ ওয়ারেনের প্রতি সমর্থন জানিয়েছিল the Times. এদিকে নিউ ইয়র্ক টাইমসের সম্পাদক পরিষদের এমন সমালোচনায় গতকাল সন্ধ্যায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে প্রেসিডেন্ট বাইডেনের নির্বাচনী প্রচার শিবির। বাইডেন শিবিরের কো চেয়ার মিচ ল্যান্ড্রিউ বলেন, বাইডেন নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতায় থাকবেন কি না সেটি একান্তই তার সিদ্ধান্ত। Farzana Afroz, Bangla channel news desk.